খুব সুন্দর একটা কালো কি দেখাতে যাচ্ছি, লাখনো। এটা হচ্ছে আমার ফুল একটা লাখনোর মধ্যে মাল্টি কালার বেজের মধ্যে এত গর্জিয়াস একটা ডিজাইনার শাড়ি আমি এবার রেডি করেছি, যেটা আমি জানি অনেক আপুরা এইটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। মসলিন আর জর্জেট দুটাই কিন্তু ট্রান্সপারেন্ট টাইপের হয়, যার কারণে অনেক আপুরাই এটাকে অ্যাভয়েড করে। তবে হ্যাঁ, এই টাইপের শাড়িগুলো কিন্তু পরা যায়, কারণ পর্দা হচ্ছে নিজের কাছে। আচ্ছা, এই হচ্ছে আমার পুরো শাড়িটা, প্রায় আছে 13.5 হাত। আমি শাড়িটাকেও এভাবে গর্জিয়াস করে শুরু থেকে শেষ পর্যন্ত একদম সেম ভাবে মাল্টি রঙের সুতা দিয়ে, তাও রেশমি সুতা দিয়ে কাজটা করেছি। আর পুরো আপনার ব্লাউজ পিসটা আমি আলাদা করে রেখেছি, যেটা আপনি সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। এটা আপনি ভাবেন ফুল কোয়ার্টার দিয়ে একদম ফুল, একদম সেমি একটা ব্লাউজ বানালে আপনার কিন্তু অনেক সুন্দর লাগবে। এই হচ্ছে আমার গর্জিয়াস আপুদের জন্য গর্জিয়াস একটা লাখনো ডিজাইনার শাড়ি। আর এই শাড়ির প্রাইস হচ্ছে মাত্র 14,500 টাকা। সো আরও নতুন কিছু দেখতে হলে পেজের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।